So hello there, আসসালামু আলাইকুম। This is Nirob Hossain, welcome to Nerobgiri. Hope you guys are doing fine. Bros, কাহিনী যেটা হয়েছে আজকে অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমাদের ডেস্টিনেশন কী এবং কাহিনীটা কী হচ্ছে আজকে। তো অনেক দিন ধরেই প্ল্যানিং চলছিল যাওয়ার জন্য, কিন্তু কোনো না কোনো কারণে প্ল্যানিং বারবার ভেঙে যাচ্ছিল। তো যাই হোক, পরিশেষে আজকে বের হয়ে গেলাম। তো যদিও খুব সকালে রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে হয়তো একটু লেট হয়ে গিয়েছে আমাদের। তো আমরা এখন বর্তমানে অবস্থান করছি মীরগঞ্জ ফেরিঘাট। তো সামনেই মীরগঞ্জ ফেরিঘাট, আমরা মীরগঞ্জ ফেরিঘাটের দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকে ভেবেছিলাম কোনো হতাশা নিয়ে কোনো কথা বলবো না, রীতিমতো না বলেও পারছি না। সামনে যে মীরগঞ্জ ফেরিঘাট, ফেরিঘাটটা আমরা পার হব। তো এ নিয়ে আমি পূর্বে একটা ভিডিও করেছিলাম, তো তখন তো রয়েছে ছিল ভাড়া, কিন্তু আমি রীতিমতো হতাশ হয়ে গিয়েছি। তো এই ফেরিঘাটের সামনে এই ফেরিঘাটটা যেটা, সেটাতে শুনেছি ব্রিজ হওয়ার একটা কথা চলছে, ব্রিজ হওয়ার জন্য। তো এই জন্য করছে কি ইজারাদাররা, তারা দ্বিগুণের থেকে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ করে ফেলেছে ভাড়া। আমি তো রীতিমতো হতাশ, কি বলবো। এক একটি বাইক, আমরা দুটা বাইক এবং চারজন পার্সন, এই চারজন পার্সন এবং দুটা বাইক মিলে ভাড়া হয়েছে এক একটা বাইকে একশো চল্লিশ টাকা করে ভাড়া, অর্থাৎ দুইটা বাইকে ভাড়া হয়েছে তাহলে দুইশো আশি টাকা ভাড়া। আমি তো রীতিমতো অবাক। এই ভাড়াটা হচ্ছে গিয়া অর্ধেক দিতে হচ্ছে আমাদের ঘাটে, আর বাকি অর্ধেক দিতে হচ্ছে আমাদের ট্রলারে, দুইশো আশি টাকা দিয়ে। আমি রীতিমতো হতাশ। জানি না এই বিপদ, এই সিন্ডিকেট, এই স্ক্যামিং থেকে কবে মুক্ত পাবো আমরা। হয়তোবা আশাবাদী, হয়তো খুব শীঘ্রই হয়তোবা এই দুর্নীতি থেকে মুক্তি পাবো আমরা। যাই হোক, দেখতে থাকুন কি হয় ঘাটে। ওরা আমাকে দেখেই বুঝে ফেলেছে যে আমি হয়তো ঘাটে ভিডিও করব, এই জন্য ওরা আমাকে সামনে পাঠিয়ে দিয়েছে আগে। বললো যে আপনারা পিছন থেকে একজন টাকা দেন আর গাড়ি নিয়ে সামনে চলে যান, মানে সামনে পাঠিয়ে দিয়েছে আমাকে, ভিডিও করতে আর কি দেয়নি ওভাবে। ঠিক দেখুন, প্রতিটা মানুষের সাথে তাদের তর্কাতর্কির কথা কাটাকাটি হচ্ছে, কিন্তু মানুষ নিরুপায়। কোনো কাজে ব্যস্ততার কারণে মানুষ তাদের মান সম্মান নিয়ে চলে যাচ্ছে অতিরিক্ত টাকা দিয়েও। এই যে এই আন্টিরা এতক্ষণ তর্ক তর্কাতর্কি করলো তাদের সাথে। যাই হোক, দেখতে থাকুন।
দে ভাড়াটা দে।
দুইটা গাড়ি একশো চল্লিশ, একশো চল্লিশ। একজন নামে যে টাকা দেবেন নামেন, গাড়ি টানবেন। যা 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 টান দে।
দেখছেন দুইটা গাড়ি ভাড়া রাখলো একশো চল্লিশ টাকা, এক্সপেন্সিভ।
যাই হোক, সবার মুখে বিরক্তির ছাপ এই ভাড়া নিয়ে। তো যাই হোক, এই নিয়ে আর কথা না বলি। তো আজকে আমরা বরিশালের কয়েকটা স্পট টাচ করার চেষ্টা করব। তার মধ্যে আমাদের প্রথম যেটা পড়বে সেটা হচ্ছে গিয়ে বরিশালের একটি ঐতিহ্যবাহী জায়গা, সেটা হচ্ছে গুটিয়া মসজিদ, যেটা আমরা অলরেডি সামনে এখন চলে এসেছি। তো এটি আঞ্চলিক নাম হয়েছে গুটিয়া মসজিদ। এটা যদিও একটা মসজিদ, কিন্তু এশিয়ার মধ্যে বরিশালের এই প্লেসটা খুব একদম নামকরা। যদিও দেখে কোনো লোকজন নেই, শানসুন নীরবতা। কারণটা হচ্ছে কি এখন দেশের পরিস্থিতি খুব খারাপ চলতেছে, যার কারণে কোনো মানুষজন নেই। তো এর মধ্যেও আমরা বের হয়ে গিয়েছি, খুব বোরিং লাগতেছিল, এই জন্য আমরা এর মধ্যেই বের হয়ে গিয়েছি। তো এটা হচ্ছে মসজিদুল আমান কমপ্লেক্স। এই কমপ্লেক্সটা অনেক বড়। তো এটা ডিটেলস আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে আমরা খুব বেশি সময় স্টে করবো না, জাস্ট আমরা এখান থেকে এক চক্কর ঘুরে আপনাদেরকে দেখিয়ে আমরা এখান থেকে চলে যাব। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা আসতে চাচ্ছেন এই জায়গায়, এই জায়গায় হয়তো থাকার মতো কোথাও স্টে করার মতো কোনো হোটেল নেই, তাহলে আপনাদেরকে বরিশাল সদরে যে হোটেল সেখানে থাকতে হবে। এবং বরিশাল সদর থেকে এই প্লেসটার দূরত্ব হচ্ছে গিয়ে কত, বিশ থেকে পঁচিশ কিলোমিটার হবে না, বিশ বাইশ কিলোমিটার এরকমই হবে এই প্লেসটার দূরত্ব। তো যা বাস ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে, এবং দিনে দিনে এখান থেকে ঘুরে চলে যাওয়া সম্ভব। তো এখানে থাকার কোনো প্রয়োজন নেই আর। আর এখানে গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে এখানে, এবং গাড়ি পার্কিং বাবদ এখানে কিছু টাকা ফি দিতে হয় এখানে। যেহেতু এটা একটা মসজিদ, সেহেতু মহিলাদের জন্য কিছু আলাদা করে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এবং পরিবার নিয়ে ঘুরতে আসার মতো জায়গাটা হ্যাঁ উপযোগী, কিন্তু একটু ভদ্রতা বজায় রেখে আর কি ঘুরতে হবে। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখা উচিত। হয়তোবা জানি না এখান থেকে কতটুকু এই প্লেসটার সৌন্দর্যটা উপভোগ করা যাচ্ছে। একটা ড্রোন শট নিতে পারলে হয়তো অনেক বেশি সুন্দর হতো, কিন্তু অ্যাকচুয়ালি আমার কাছে কোনো ড্রোন নেই, কিছুই নেই। তো এভাবেই আমি জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি, দেখতে থাকুন। আমার আমার ভিডিওতে কিন্তু আমি নাই, আমার ভিডিও আমার ভিডিওতে কিন্তু আমি নাই, ঠিক আছে?
হ্যাঁ, আমার দেখা যায়
হ্যাঁ দেখা যায়।
দেখ
হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গা?
আমরা গুটিয়া
গুটিয়া, গুটিয়া মসজিদ,
গুটিয়া মসজিদ। এটা পড়ছে কি স্বরূপকাঠির মধ্যে না?
কি জানি জানি না।
স্বরূপকাঠি না ঝালকাঠি পড়ছে?
স্বরূপকাঠি, স্বরূপকাঠি। হুম,
টাকা কামাইবো, খালি মাল কামাইবো, ভিডিও কাটিস না।
আচ্ছা, একটা ব্যাপার কি, যখন আপনার মাথার মধ্যে একটা কনসেপ্ট থাকবে যে আপনাকে ভিডিও করতে হবে, কীভাবে করবেন, কোন অ্যাঙ্গেলে করবেন, কীভাবে করলে ভালো হবে, যখন এই কনসেপ্টগুলো আপনার মাথার মধ্যে ঢুকে যাবে তখন না, যখন কোথাও ঘুরতে যাবেন সেই ঘোরার যে জায়গাটা বা স্থানটা বা যেইটাই হোক না কেন সেটা না আপনি ওইভাবে উপভোগ করতে পারবেন না। তো এই জিনিসটা আসলেই পরবর্তীতে একটু পীড়া দেয়।
শুটিং চলতেছে, শুটিং শুটিং স্পট।
তো যাই হোক, এখানে বিভিন্ন রকম শ্যুট চলতেছে, কাপল শ্যুট চলতেছে।
ভালো হয়েছে, খারাপ হয়।
আমি কইছিলাম আমি পারবো না। রিফাইতে এমনি সাথে বলে মনে আছে।
তো যাই হোক, এখন সময় নেই, বাজে প্রায় পৌনে এগারোটা। তো এই জন্য স্থানটা ত্যাগ করবো আমরা, সামনে ডেস্টিনেশনে যাব। সাথে থাকুন আমাদের, দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে। আচ্ছা, গুটিয়ার এই দিকে ঢুকলে আশেপাশে কোথাও কিন্তু এই পাম্প ছাড়া আর আশেপাশে কোথাও পাম্প নেই। তো এই জায়গা থেকে আমরা তেল নিয়ে নিচ্ছি গাড়ির জন্য।
হুম, হ্যাঁ আছে আছে, যা যা করে। ভাই পাঁচশো টাকা দেন, পাঁচশো দশ টাকার দিন, পাঁচশো দশ।
আচ্ছা, প্রথম রাউন্ড ফিগারে তেল নিতে গিয়ে আবার পরে ভেবে দেখলাম যে আমি শুনেছি নাকি যে একটু ভাঙতি ফিগারে তেল নিলে নাকি তেলটা নাকি একটু কারসাজি কম হয় এবং ঠিকঠাকভাবে নাকি পাওয়া যায়। জানি না এই কথাটুকু কতটুকু যুক্তিযুক্ত, হয়তো বা এই ব্যাপারে যদি কেউ কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আমাকে। আচ্ছা, যাই হোক, আমরা এখান থেকে গুটিয়া মসজিদ থেকে পেয়ারা বাগানের ডিস্টেন্স হচ্ছে পনেরো কিলোমিটার। তো আমরা পনেরো কিলোমিটার ড্রাইভ করে অলরেডি চলে এসেছি। যদিও অনেক সুন্দর ভিউ ছিল, রাস্তার সিনগুলো দেখাতে পারিনি বৃষ্টির কারণে। তো যাই হোক, এখান থেকে আমরা এখন ট্রলার ভাড়া করব। তো ট্রলার ভাড়া করতে গিয়ে সামনে যে কতটা সিন্ডিকেট এবং মানুষজন যে এত পরিমাণ পুশিং দিবে যে এখানে কি বলে বান্দরবন, তারপর হচ্ছে গিয়ে সুন্দরবন, এইসব এলাকা আমরা এক্সট্রা বেশি করে ঘুরিয়ে নিয়ে আসবো, আমাদের সাথে চলেন, এত টাকা ভাড়া, এটা সেটা। তো এগুলো আপনারা নিজের চোখে একবার দেখে নেন এবং যখন আসবেন তখন তাদের থেকে সতর্ক থাকবেন। আর আপনারা চাইলে এখানে একটি হাউন আঙ্কেলের ভাতের হোটেল রয়েছে, এখান থেকে আপনারা খাবার দাবার খেতে পারেন, কিন্তু দামটা একটু চড়া নিবে আর কি।
পেয়ারা বাগান
এখান থেকে নেন।
গাড়ি রাখা
না খাওয়া গুলো গালাপ করেন আর রাখবেন।
জি মামা, যাইবেন কই?
সব পেয়ারা বাগান ঘুরতে যাব।
এখান থেকে নৌকা আছে, ট্রলার আছে, যাওয়া যাবে।
আপনার কি আছে?
হ্যাঁ, নৌকা, হ্যাঁ
আপনার আছে কি নৌকা? আপনি কি বাগানে ঢুকতে পারবেন?
হ্যাঁ পারবো।
আপনার বাগান আছে?
আমার নিজের বাগানে, অন্যের বাগানে আমরা নিশ্চিতভাবে যদি আপনার পেয়ারা টেয়ারা না ছেড়েন তাহলে ঢোকান যাবে।
হ্যাঁ। আর দু এক সাইডটা পেয়ারা ছেড়ে দেবেন? আপনার নিজের বাগান নাই?
হ্যাঁ, না, নিজের বাগান নেই।
আপনার নিজের বাগান নাই? তাহলে দু সাইডটা পেয়ারা না ছিললে কেমন দেবো?
পার্কে যেয়ে পেয়ারা ছেড়বেন।
ভাড়া কিরকম আপনাদের?
পার্কে
আপনার ভাড়া কিরকম?
ভাড়া ভাড়া বেশি হবে না।
হ্যাঁ,
কয় টাকা?
কিরকম?
কত সময় ঘুরবেন?
ধরেন এক ঘন্টা।
এক ঘন্টা ঘুরতে কি পড়তে হয় নাকি? একটা নৌকার ভাড়া হয়েছে দুইশো টাকা, একটা লেবার খরচ আপনার পোষাবে?
মানে আপনার ভাড়া বলেন না কিরকম, তারপর সে আমি টাইম বলবো।
ঘন্টা আমরা যাই তিনশো টাকায়।
দুই এমনি তো নৌকা গেল দুই তিন ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা করা লাগে। কেউ গাড়ি করা যায় গিয়ে নৌকার পথে
হ্যাঁ হ্যাঁ, ট্রলারে গেলে ট্রলারেও যাইতে হবে। হ্যাঁ, নৌকা আছে, ট্রলার আছে, আপনার যেটা
ওই যে
ট্রলার আপনার আছে?
ট্রলার আছে ঘাটে, অন্য অন্য লোকের এর আছে,
হ্যাঁ,
এই দিয়ে দাঁড়া।
ট্রলার আছে, নৌকা আছে।
ওরা তিন ঘন্টা যদি করেন এটা প্যাকেজ তেরোশো তেরোশো আপনাকে লাগে একশো কম বারোশো, লোকজন চারজন।
আর যদি তার কম ঘুরি ঘন্টায় কিরকম?
ঘন্টায় যা যায় ছশো টাকা, হ্যাঁ তো পাঁচশো টাকা, এইভাবেই যায়। একটা ট্রলার ভাড়া, তেল খরচ, এগুলোই যা বারোশো টাকার কথা বলছি। ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা আর কি সময় তিনটে স্পট ওইভাবেই।
ওই কি কম চালান
কই আমরা তো কিছু বললাম না ভাই, দাঁড়া একটু দেখি।
হ্যাঁ, আপনাকে তার বেশি বলি না এবার।
ভাই, আমরা পনেরোশো টাকা সব জায়গা ঘুরিয়ে হবে, ঠিক আছে? ধরেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ঘুরে, ঠিক আছে
ট্রলারে সাড়ে তিন ঘন্টা করে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি বাগানে ঢোকান? পেয়ারা বাগানে ঢোকান?
পেয়ারা বাগান আপনি বাগানের মধ্যে আপনি পার্কে দেখাই যাবো, পার্কে যান উঠে
ভাই। আমার নিজস্ব বাগান আছে, যদি চান ওখানে দশ মিনিট স্টে করতে পারবেন, ভিডিও টিডিও করবেন। এই তো
ওই দুই সাইডে খাইতে পারবেন, এমনি আনতে দেবে না। যদি পারলেন এই কি আছে বাগানে, পার্ক পার্ক আছে বাগানের মধ্যে দেখার মতন যে
টোটাল যে কটা স্পট আছে আমি ঘুরে নিয়ে আমরা
এই সুন্দরভাবে ঘুরে নিয়ে বারোশো তিন ঘন্টা লাগবে, সাড়ে তিন ঘন্টা লাগবে। ওই যে আমার লোক কই গাড়ি দিয়ে আমি তো কিরকম মানে আনি গাড়ি
গাড়ি ওই যে মাহেন্দ্রাটা না ভাই, ওই যে
ওটা ওটা।
ভাই।
গাড়ি আপনি।
আচ্ছা, কি বুঝলেন? একই পার্সন, একই তাদের ব্যবসা, একজন বলছে পনেরোশো টাকা, একজন বলছে বারোশো টাকা, এর মধ্যে নাকি আবার সুন্দরবনও ঘুরিয়ে নিয়ে আসবে। এখানে আবার সুন্দরবন কোথা থেকে আসলো আমি জানি না। তো যাই হোক, আপনারা যখন যদি লোক বেশি আসেন তাহলে একটু সুবিধা, ট্রলারে করে আর কি গিয়ে তাহলে আর কি পোষাবে টাকাটায়। আর যদি লোক কম আসেন তাহলে দেখলেনই পনেরোশো টাকা বারোশো টাকা এরকম ভাড়া। এখন মানে ডাল সিজন, অর্থাৎ লোকজন কম, এই জন্য বারোশো পনেরোশো টাকায় হয়তো যাওয়া যায়। কিন্তু যখন ভরপুর সিজন থাকে তখন অ্যাকচুয়ালি দুইশো দুই হাজার টাকা আঠারোশো টাকা এর নিচে আর কি যাওয়া পসিবল হয় না। তো আমরা হয়তোবা যেহেতু চারজন লোক, আমরা হয়তো একটা নৌকা নিয়ে যাব। আচ্ছা, ভিডিওটি যেহেতু একটু বেশি বড় হয়ে যাচ্ছে এজন্য আমাদের চিন্তা করেছি আমরা সেকেন্ড পার্ট করব। আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের সেকেন্ড পার্টে গিয়ে।